উঠতে থাকা স্বপ্ন। ধানক্ষেতের সবুজে গাঢ় একটা ছায়া নেমে এসেছে। আকাশটা যেন আজ খুব ব্যস্ত, কালো মেঘগুলো দল বেঁধে জমছে। আর বাতাসটা উদাসী প্রেমিকের মতো কখনো ধানের শীষে মাথা রাখছে, কখনো উড়িয়ে দিচ্ছে সব কিছু। ঠিক এমন মুহূর্তেই ধানক্ষেতের পাশের মাটির পথ দিয়ে হেঁটে যাচ্ছে মেয়েটি। তার নাম মায়া, বয়স 18, অথচ চোখে মুখে যেন এক অনন্তকালের স্বপ্ন। 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার শরীরটা ঢাকা আছে বাংলাদেশের পতাকায় জড়ানো একটা পাতলা ওড়নায়। মাথার চুলগুলো বাতাসে উঠছে, যেন ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে থাকা কোনো জীবন্ত এক কবিতা। তার পাশ দিয়ে কয়েকটা চড়ুই পাখি উড়ে গেল, চমকে উঠল না, বরং মা একটু হাসল। দূরে ধান খেতে দাঁড়িয়ে থাকা সাদা বকটাও তাকিয়ে রইল তার দিকে এক ধরনের নীরব শ্রদ্ধা নিয়ে। গাছের ডালপালা কাঁপছে, কিন্তু যেন তাকে দেখে একটু থেমে যায় বাতাস, মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকে। মায়া কিচ্ছু বলেনি, শুধু চোখে চোখ খুঁজছে একটা দেশ, একটা বাংলাদেশ, যেখানে মানুষের জন্য মানুষ পাশে দাঁড়াবে, যেখানে কেউ কাউকে ঠকাবে না, মা তার সন্তানের জন্য দুশ্চিন্তায় কাটাবে না রাত, যেখানে স্কুলে যাবার পথে কোনো মেয়েকে আর কুৎসিত মন্তব্য শুনতে হবে না। সে চাই একটুখানি ভালোবাসার ছায়া, যেখানে প্রেম মানে শুধু প্রিয়ার চোখে চোখ রাখা না, বরং বিপদে তার হাতটা শক্ত করে ধরা। সে চায় মাটির গন্ধে ভরা এমন এক দেশ, যেখানে লোভ, ঘৃণা, প্রতারণা শব্দগুলো থাকবে শুধুই ডিকশনারিতে, বাস্তবে নয়। বাতাসে পতাকার কাপড়টা ফরফর করে উঠল। মায়ের শরীর থেকে যেন বেরিয়ে এলো কোনো এক আশীর্বাদের আভা, যেন বলছে, এ আমার দেশ, আমারই মতো হাজারো মেয়ে মাটিতে হাঁটে, স্বপ্ন দেখে, ভালোবাসে। আমাদের চোখে আজও রয়ে গেছে সেই নিঃস্বার্থ ভালোবাসার খোঁজ। আমরা জানি এই মাটি একদিন বদলাবে, ভালোবাসা দিয়ে, সহযোগিতা দিয়ে, সাহস দিয়ে। এই দেশ একদিন সত্যই হয়ে উঠবে মানুষের জন্য মানুষের বাংলাদেশ।